আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা পবিত্র মাহে রমজানুল মুবারককে বিদায় দিয়ে বর্তমান সময় পবিত্র শাওয়াল মাসে আমরা অবস্থান করছি। আর এই শাওয়াল মাসের 6টি রোজা খুবই গুরুত্বপূর্ণ একটি আমল, খুবই ফজিলতপূর্ণ একটি আমল। আমরা আজ হাদিসে কোরআন থেকে শাওয়াল মাসের 6টি রোজার ফজিলত ও গুরুত্ব জানার চেষ্টা করব আজকের এই ছোট একটি ভিডিওর মাধ্যমে। আন আবি আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর। আন আবি আইয়ুব আনসার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে সিয়াম পালন করলো, অতঃপর শাওয়াল মাসে 6টি সিয়াম আদায় করলো, সে যেন সারা বছর সিয়াম পালন করলো। সহিহ মুসলিম হাদিস 1984 নম্বর। প্রিয় ভাই ও বোনেরা, এখন আপনাদের মনের ভেতরে একটি প্রশ্ন জাগতে পারে, আর এটাই স্বাভাবিক যে শাওয়াল মাসে 6টি সিয়াম পালন করলে বা 6টি রোজা রাখলে কিভাবে সারা বছর সিয়াম পালন বা রোজা রাখার সওয়াব পাওয়া যেতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, ওলামায়ে কেরাম সারা বছর সিয়াম পালনের সওয়াবের ব্যাখ্যা ঠিক এইভাবে দিয়েছেন যে প্রত্যেক নেক আমলের সওয়াব 10 গুণ দেওয়া হয়। সেই হিসেবে রমজান মাস এক মাস সিয়াম পালন করলে 10 মাস সিয়াম পালনের সওয়াব, আর শাওয়াল মাসের 6টি সিয়াম পালন 2 মাস সিয়াম পালনের সওয়াব। এইভাবে পুরো বছর সিয়াম পালনের সওয়াব পাওয়া যেতে পারে যদি কেউ শাওয়াল মাসের 6টি রোজা পালন করে বা শাওয়াল মাসের 6টি সিয়াম পালন করে। তবে হ্যাঁ, যদি কারো দায়িত্বে রমজান মাসের সিয়াম কাজা হয়ে থাকে, তবে সে প্রথমে কাজা আদায় করবে, তারপরে শাওয়াল মাসের সিয়াম পালন করবে। আপনি চাইলে শাওয়াল মাসের 6টি রোজা একাধারে রাখতে পারেন, চাইলে মাঝে মাঝে গ্যাপ দিয়ে সেটাও রাখতে পারেন, উভয়টি জায়েজ আছে। তবে হ্যাঁ, শাওয়াল মাস চলে যাওয়ার পর এই 6টি রোজা কাজা হিসেবে রাখার আর কোনো বিধান নেই। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের সিয়াম 10 মাসের সমতুল্য, আর শাওয়াল মাসের 6 দিন সিয়াম 2 মাসের সমতুল্য। এটাই পূর্ণ বছরের সিয়াম।
অপর এক বর্ণনা রয়েছে যে ঈদ উল ফিতরের পর 6 দিন সিয়াম পালন করবে তা পূর্ণ বছরের পরিণত হবে। আর আল্লাহ তাআলা বলেন সূরা আনাম 160 নম্বর আয়াতে, যে সৎ কাজ নিয়ে এসেছে তার জন্য হবে তার 10 গুণ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা আজ ছোট্ট এই ভিডিওর মাধ্যম থেকে জানতে পারলাম শাওয়াল মাসের 6টি রোজার ফজিলত ও গুরুত্ব এবং তার তাৎপর্য। তো আমরা সকলে চেষ্টা করব, যারা মাহে রমজানুল মুবারকে সিয়াম পালন করতে পেরেছি, শাওয়াল মাসের এই 6টি সিয়ামগুলো আমরা আদায় করার চেষ্টা করব। তবে যার সিয়াম কাজা হয়ে আছে, পবিত্র মাহে রমজানুল মুবারকে আগে আমরা কাজাটা আদায় করব। আর আপনি চাইলে শাওয়াল মাসের 6টি রোজা একাধারে রাখতে পারেন, চাইলে মাঝে মাঝে গ্যাপ দিয়ে বা একদিন বা দুদিন গ্যাপ দিয়ে পরপর আপনি রাখতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝদান করুন।